ভাইরে ভাই, অবাক করা একটি তথ্য আপনাদের সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ভিডিওর অংশ। এত কিছু হওয়ার পরও, এত কড়া নিরাপত্তা হওয়ার পরও আওয়ামী লীগের নেতাকর্মীরা পোস্টার বিতরণ করছে, পোস্টার লাগাচ্ছে। এদের কলিজা কত বড় তা আপনারা কি বুঝতে পারছেন? তারা প্রকৃত যে আওয়ামী লীগের কর্মী তাও বোঝা যাচ্ছে, কারণ চারিদিকে গ্রেপ্তারের প্রচারণা চলছে, চারিদিকে গণহারে গ্রেপ্তার হচ্ছে, তবুও তারা আওয়ামী লীগের এই কার্যক্রম থেকে বন্ধ থাকছেন না। এদের সাহস দেখে অবাক। এখন অনেকেই প্রশ্ন করেছেন এই ভিডিওর কমেন্টে যে তারা কিভাবে প্রকাশ্যে এইভাবে মানে বর্তমান যে পোস্টার মেরে বেড়াচ্ছে, তা কি প্রশাসন দেখছে না, এলাকার মানুষ দেখছে না? এই ঘটনাটি আসলেই হয়তোবা গোপালগঞ্জ থেকেই প্রচার করা হয়েছে, কারণ গোপালগঞ্জে এভাবেই কাজ করতে পারে, কিন্তু সারা বাংলাদেশের অন্য কোথাও এভাবে প্রকাশ্যে তারা পোস্টার লাগাতে পারে না, অথবা রাতের আধারে লাগায়। এমন কমেন্টে কিছু কথা উঠে আসে। আবার অনেকেই প্রশ্ন তুলেছেন যে আওয়ামী লীগের কলিজা আছে, তাই তারা এভাবে প্রকাশ্যে কাজ করে যাচ্ছেন। এমন কমেন্টে এরকম আলোচনা আসে। আবারও কিছু কমেন্ট দেখা যায় যে যে প্রকৃত যারা দল করে তারা মৃত্যুকে ভয় পায় না, এমন কথা বলছেন সেই ভিডিওর কমেন্টে। কিন্তু বলছেন কি, একটি কল রেকর্ডে শেখ হাসিনাকে বলতে দেখা গেছে, উনি তার নেতাকর্মীদেরকে বলেছেন যে নির্ভয়ে তোমরা কাজ করো, আমি যদি ক্ষমতায় আসতে পারি, দেশে ঢুকতে পারি, আমি গুনে গুনে প্রত্যেকটার হিসাব নিব। এমন কল রেকর্ডের কথা শুনেই হয়তোবা আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রতিনিয়তই মৃত্যুর মুখে দাঁড়িয়েও তারা এইভাবে প্রচার চালিয়ে যাচ্ছে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এমন পরিস্থিতিতে তারা যে কাজ করছে, তাদের এই কাজের দৃশ্য যদি প্রশাসনের চোখে পড়ে যায় বা প্রশাসন দেখে, তাদেরকে তো অবশ্যই গ্রেপ্তার করবে। সেই প্রশ্নে আবার অনেকজনই এই কমেন্টের উত্তরে লিখেছেন, কয় আমরা জেনে শুনেই এমন কাজ করছি। তবে তাদের সাহস দেখে অবাক যে বর্তমান বাংলাদেশে নিষিদ্ধ দল এই বর্তমান আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যারা আছেন, তারা নিষিদ্ধ হওয়ার পরে কিভাবে কাজ করেন, এরকম অনেকেই কমেন্ট অনেকভাবে তুলে ধরেছেন। এক ব্যক্তি বর্তমানে সে এটাকে নিয়ে আলোচনা সমালোচনা সব কিছু তুলে ধরার পরে উনি বলেছেন যে এরা হচ্ছে প্রকৃত একজন দলপ্রেমিক, তাই দলের স্বার্থে প্রতিনিয়তই তারা এইভাবে কাজ করে যায়। এখন প্রশ্ন আপনাদের কাছে আমার, আপনি দলের জন্য দলের স্বার্থে এভাবে কাজ করছেন, আপনার ফ্যামিলির নিরাপত্তা কে দিবে ভাই?
আপনারা যে প্রশ্নটা করছেন, আপনি দল করছেন ভালো কথা, কিন্তু আপনার ফ্যামিলির স্বার্থ কে দিবে? গতকালকে অথবা আগের দিন দেখেন হাদির পুরা পরিবার এখন মানে যেমন হাদির জন্য হাহাকার করছেন, সেখানে ফয়সালের পরিবার এখন জেলখানার ঘাই টানছেন। কারণ ফয়সাল যে ঘটনা ঘটিয়েছে এর জন্য তার ফ্যামিলি এখন দায়ী। ফয়সাল নেই, অনেকেই বলছেন পালিয়ে গেছেন, আবার অনেকেই বলছেন দেশে আছেন। তাহলে বাস্তবতা কোথায় দাঁড়াইলো? এত সাহস হয়তোবা ভালো না, ফ্যামিলির দিকে একবার চিন্তা করা আমাদের।